আমার বয়সী যারা বাংলাদেশি আছেন এবং আমার বয়সী যারা ভারতীয় বাঙালি আছে, তাদের মধ্যে চিন্তাধারার একটা বিরাট পার্থক্য আছে এবং সেই পার্থক্যের মূল কারণ এই যে আমার বয়সী যারা বা আমার থেকে একটু বয়সে বড় যারা বাংলাদেশের লোকজন আছেন, তারা জানেন যে একটা যুদ্ধ কিভাবে বিধ্বংসী হতে পারে এবং সমাজ এবং প্রতিটা ফ্যামিলির ওপর কিরকম অত্যাচার হতে পারে। কারণ আমি এখানে আমেরিকাতে বা আমার বাংলাদেশে প্রচুর বন্ধু আছে, এমন কেউ নেই যে যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তার কোনো নিকট আত্মীয়কে হারাননি বা তার কোনো নিকট আত্মীয়া, কোনো মহিলা আত্মীয় রেপ হননি ওই যুদ্ধে। This is the reality of Bangladesh. যার জন্য কি হয়েছে যে বাংলাদেশের আমাদের প্রজন্মের বিশেষত যারা লোকজন, তারা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের থেকে এই সিকিউরিটি থ্রেটের ব্যাপারে অনেক বেশি সিরিয়াস। তারা বোঝেন যে আপনার জমি, আপনার সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য পৃথিবীতে অনেক লোক ওত পেতে বসে আছে। And this is a very sad reality. তাহলে আমাদের বাঙালিদের মধ্যে ওই থ্রেট পারসেপশনটা নেই কেন? এটা ভারতীয়দের মধ্যেও নেই। তার একটা কারণ হচ্ছে কি, আমরা এমন একটা সময় বড় হয়েছি যে সময় আমরা কিন্তু যুদ্ধ দেখতে অভ্যস্ত নই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীতে দু একটা এই কোল্ড ওয়ারের সময় ফুচকার যুদ্ধ হয়েছে, কোল্ড ওয়ারের পর যুদ্ধের পরিমাণ আরোই কমে গেছিল। তারপর ভারত একটা বিশাল দেশ হয়, ভারতকে কেউ একটা ঘাঁটানোর সুযোগ সাধারণত পায় না বা সেই চেষ্টাটাও করে না। একমাত্র ভারত পাকিস্তানের যুদ্ধ ছাড়া সেইভাবে, ইনফ্যাক্ট ভারত পাকিস্তানের যুদ্ধেও যে ভারতের গায়ে কোনো বা ভারতের লোকজনের গায়ে কোনো আঁচ এসেছে তাও না, কারণ পাকিস্তান সে অর্থে কোনো শক্তিধর রাষ্ট্রই না। তো যার জন্য যেটা হচ্ছে, আমরা ভারতে যারা বড় হয়েছি, মানে আমি তো এখন আমেরিকায় আছি, আমাদের গায়ে যেহেতু আঁচ লাগে না, আমরা ভাবি কি যে এই সিকিউরিটি এটাই স্বাভাবিক, কিন্তু না। পৃথিবীর ইতিহাস ঘাঁটলে দেখা যাচ্ছে যে পৃথিবীর ইতিহাসে সবসময় যুদ্ধ ছিল এবং যুদ্ধের জন্য একটা রাষ্ট্রের 80%-এর বেশি বাজেট খরচ হতো। হ্যাঁ, ইভেন কোল্ড ওয়ারের সময় 15% মতো বাজেট খরচ হয়েছে। তারপর কোল্ড ওয়ার থেমে যেতে সবাই 2-3% করে মিলিটারির জন্য খরচ করা শুরু করে। এতে একটা কি হয়েছে, আমরা দেখেছি যে মেডিকেল, বিশেষ করে মেডিকেল ইন্ডাস্ট্রিতে বিপুল বিনিয়োগ হয়েছে, যার জন্য ক্যান্সারের ওষুধ থেকে শুরু করে আমরা খুব দ্রুত উন্নতি দেখেছি, কম্পিউটার শিল্পে উন্নত দেখেছি, ইন্টারনেট দেখছি, আমরা ই কমার্স দেখছি। তো পৃথিবী একটা অভূতপূর্ব অগ্রগতির দিকে এগিয়ে গেছে। এই যে মিলিটারিতে ইনভেস্ট না হওয়ার কারণে বিশাল একটা ইনভেস্টমেন্ট প্র্যাকটিক্যালি আমাদের নিজেদের জীবনযাত্রার মানের উন্নতির দিকে চলে এসছে এবং সেটা কিন্তু মানুষের জনগণের খুব কাজে লেগেছে। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের চারিদিকে স্মার্টফোন থেকে শুরু করে ই কমার্স থেকে শুরু করে একটা বিপুল অগ্রগতির মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু এইটা কি চিরকাল চলবে? মনে হয় না, এবং এগোচ্ছেও না। আপনারা জানেন 2 বছর আগে রাশিয়া ইউক্রেন দখল করার চেষ্টা করেছিল এবং সেই নিয়ে যুদ্ধ এখনো কনস্ট্যান্টলি চলছে। এবং একদিকে যেমন ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা সাপোর্ট করছে ইউক্রেনকে বিভিন্ন অস্ত্র দিয়ে, অন্যদিকে রাশিয়া চায়নার সাপোর্ট পাচ্ছে। ফলে এটা একটা কিন্তু যুদ্ধের থিয়েটার হয়ে বসে গেছে। এবং কোনোদিন যদি ইউক্রেন হেরে যায়, মানে হঠাৎ করে দেখা গেল যে আমেরিকা সাপোর্ট করতে চাইছে না, সেক্ষেত্রে কিন্তু রাশিয়া শুধুমাত্র যে ইউক্রেনকে নিয়ে থামবে তা নয়, তার চোখ আছে ফিনল্যান্ডে, তার চোখ আছে পোল্যান্ডে, তার চোখ আছে সুইডেনে, পুরো ওই বেল্টটাকেই খেয়ে ফেলবে। আর এদিকে জর্জিয়া ফর্জিয়া তো অলরেডি, কিরগিজস্তান, এগুলো তো রাশিয়া দখল করে বসে যাচ্ছে। অন্যদিকে গাজায় যে যুদ্ধ চলছে ওটা তো হচ্ছে অ্যাকচুয়ালি ইসরায়েল আর ইরানের মধ্যে যুদ্ধ, রাইট? তো ওখানে অলরেডি মধ্যপ্রাচ্যে যুদ্ধ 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 ভাব একটা চলেই আসছে, কিন্তু এসকালেট করছে না, কারণ সৌদি আরব, টার্কি এরা অনেকটা রেটিসেন্স বসে আছে সাইড লাইনে, কিন্তু যে কোনো দিন তারাও যুদ্ধে যোগ দিতে পারে যদি তাদের স্বার্থ থাকে। তো এগুলোও খুব একটা যে ভয়ঙ্কর যুদ্ধ তা নয়। যেটা এখন মারাত্মক যে লাস্ট দুদিন ধরে চীন তাইওয়ানের আশেপাশে সামরিক সজ্জা শুরু করে দিয়েছে। তো they are doing military exercise around Taiwan. তাইওয়ানটা চাই, কেন তাইওয়ান চাই? কারণ তাইওয়ানের টিএমএসসি আছে, যেটা পৃথিবীর লার্জেস্ট চিপ ফ্যাক্টরি। তারা সেই ফ্যাক্টরিটা নিতে চাইছে, সেই ফ্যাক্টরির দখল নিতে চাইছে চিপ তৈরি করবে বলে। কারণ কি, যে পৃথিবীর এই যে আমরা যত স্মার্টফোন ইউজ করি, স্মার্টফোনের যত চিপগুলো আসে সেগুলো আসে হচ্ছে এই ফ্যাক্টরিটা থেকে, হ্যাঁ, অধিকাংশই আর কি বলতে গেলে। তার জন্য তাইওয়ান চীনের কাছে খুব ভ্যালুয়েবল, কারণ ওই ফ্যাক্টরিটা সরিয়ে দিতে পারলে চীন আমেরিকার থেকে অনেকটাই শক্তিশালী হয়ে যাবে। আর তাছাড়া তাইওয়ানের উপর চীনের দখলদারি বা অধিকার অনেক দিনের। এবার চীন যদি তাইওয়ান দখল করে সেটা কিন্তু ইউক্রেন দখলের মতো হবে না, কারণ সেক্ষেত্রে আমেরিকা বাধ্য হবে যুদ্ধে জড়াতে, সরাসরি যুদ্ধে জড়াতে, মানে আমেরিকান সেনাবাহিনী সরাসরি যুদ্ধে নামবে। তার সাথে জাপান এবং অস্ট্রেলিয়াও যোগ দেবে কোয়াড চুক্তির জন্য। ভারতও কোয়াড চুক্তির মধ্যে আছে, ভারত যোগ দেবে কিনা আমি জানি না, কিন্তু ফ্যাক্ট হচ্ছে এই যে লাস্ট 10 বছরে ভারতকেও চায়না, পাকিস্তান এবং বার্মা দিয়ে ঘিরে ফেলেছে। আপনারা জানেন কিনা জানি না যে আন্দামান নিকোবর আইল্যান্ডে ভারতের যে একটা ন্যাচারাল অ্যাডভান্টেজ আছে ভারত উপসাগরের জন্য, সেখানে কয়েকটা আইল্যান্ড অ্যাকচুয়ালি বার্মার, এবং সেই আইল্যান্ডগুলো অ্যাকচুয়ালি বার্মা চায়নাকে দিয়ে দিয়েছে। Very dangerous situation actually. তো আমার মনে হয় না যে ভারতের পক্ষে নিরপেক্ষ বসে থাকা সম্ভব হবে বলে, because থ্রেটটা ভারতের দিকে তখন একদম ঘরের মধ্যে ঢুকে গেছে, রাইট? তা এইটা একটা পরিস্থিতি যেখানে কিন্তু ভারতকে চায়না, বার্মা, পাকিস্তান আর নিজেরা তো নর্থে বসেই আছে, ভুটান দিয়ে যে কোনো মুহূর্তে ঘুরতে পারে, ইন্ডিয়ার যে অ্যাকচুয়ালি যে সিকিউরিটি সিচুয়েশন, এটা কিন্তু খুব একটা ভালো নয়, বিশেষ করে চায়না যে পরিমাণ শক্তি বৃদ্ধি হয়েছে। এই পরিস্থিতিতে ঠেকাতে গেলে কিন্তু ভারতের সেনাবাহিনীর পক্ষে এটা ঠেকানো সম্ভব না। এখন পুরো যে আমরা যে মিলিটারির দিকে যাচ্ছি, সেই মিলিটারি পুরোপুরি একটা টেকনোলজিক্যাল ওয়ারফেয়ার, একটা প্রযুক্তির যুদ্ধ চলবে। সেখানে পাঁচটা প্রযুক্তি খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে রোবটিক, কি না drone, unmanned vehicle, unmanned ground vehicle এবং রোবোটিক কিলার রোবট। হ্যাঁ, এই তিন টাইপের রোবোটিক্স নিয়ে প্রচুর কাজ হচ্ছে, অনেক কিছু করার স্কোপ আছে। তারপর আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপর আছে উন্নত টাইপের কমিউনিকেশন টেকনোলজি, যার মধ্যে র্যাডার আছে, জ্যামিং টেকনোলজি আছে, স্যাটেলাইট কমিউনিকেশন আছে, মানে বিশাল ব্যাপার। পুরো ইন্টেলিজেন্সের ব্যাপারটাই ধোকা দেওয়ার টেকনোলজি যে কত রকমের আছে তার ঠিক নেই। কারণ আমি এই ফিল্ডে একটু একটু কাজ করি নিজে, যেহেতু এটা আমার রিসার্চের এরিয়া, আমি খুব ভালোই জানি যে কি কাজ চলছে। তারপর বায়োলজিক্যাল ওয়ারফেয়ার এবং তার ডিফেন্সের জন্য কাজ আছে, ন্যানো মেটেরিয়াল দিয়ে নতুন ব্লাস্টিং তৈরি টেকনোলজি। এই পাঁচ ধরনের technology like it's require huge investment from Indian side to catch up. Bharat করছে, কিন্তু আরো অনেক ইনভেস্টমেন্ট দরকার বোথ প্রাইভেট এবং পাবলিক এরিয়াতে। এত টাকা ভারত পাবে কোথায়? কারণ প্রত্যেকের মিলিটারি বাজেট তো লিমিটেড। অবভিয়াসলি ভারতের যে 15 লক্ষ সৈনিক আছে তাদের তো দরকার নেই, কারণ আমি বলছি ভবিষ্যতে রোবোটিক্স এর দরকার প্রচন্ড বেশি। আপনারা দেখেছেন যে ইউক্রেনের যুদ্ধে, গাজার যুদ্ধে ড্রোন কি ভূমিকা রাখছে। ড্রোন হচ্ছে একটা সামান্য ব্যাপার, এর বাইরেও আরো অনেক অনেক কিছু প্রযুক্তি আছে যেগুলো আপনারা চোখে দেখতে পাচ্ছেন। এবং ইউক্রেনের যুদ্ধ দেখা যাচ্ছে it's a total technological warfare. টেকনোলজিতে যারা এগিয়ে যাচ্ছে তারাই যুদ্ধে জিতছে। টাকা আসবে কোত্থেকে? বাজেট তো লিমিটেড না। তো যার জন্য ভারত সরকার যেটা করেছিল, অগ্নিবীর প্রকল্প চালু করেছিল, যেখানে 4 বছরের পর লোকজনকে ডিকমিশন করাবে, 25% যাদেরকে ট্রেন করাবে তার 25%কে নেওয়া হবে, বাকিদের নেওয়া হবে না। তারা বিভিন্ন পুলিশ এবং অন্যান্য সিকিউরিটিতে যোগ দিতে পারবে। এটা একটা ভালো স্কিম, কারণ ভারত সরকার রিকগনাইজ করেছিল যে অ্যাকচুয়ালি এখন যুদ্ধ জেতার জন্য সেনাবাহিনীর থেকে বেশি দরকার মিলিটারি এবং বিভিন্ন রকম টেকনোলজিতে ইনভেস্টমেন্ট, যার জন্য তারা অনেক প্রাইভেটাইজেশনও করেছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, এই ভোটের বাজারে রাজীব গান্ধী ভরকাচ্ছে, এই সরি রাজীব গান্ধী বলছি, রাহুল গান্ধী এখন বলার চেষ্টা করছেন যে অগ্নিবীর প্রকল্প তুলে দেওয়া হবে। অর্থাৎ তিনি বলছেন এখনো সেই গাদা গাদা আগে যেমন হায়ার করা হতো সেনাবাহিনীতে সেভাবে হায়ার করা হবে। কেন হবে না? তাতে সরকারি চাকরি জেনারেশন হবে, কারণ গ্রামের দিকে সরকারি চাকরিতে বলতে লোকে মিলিটারি চাকরি বোঝে। এখন মুশকিল হচ্ছে যে যদি ইন্ডিয়া যদি মিলিটারি সংখ্যা বাড়িয়ে যায় তাতে লাভ তো কিছু হবে না। আপনি দেখছেন যে চায়নার killer drone, killer robot, killer ground vehicle আপনার ভারতীয় মিলিটারির দিকে এগিয়ে এলো, তো সেখানে মানুষ থেকে কি করবে? মানুষ তো কিছু করতে পারবে না, কারণ ওদের যদি আপনি 10টাকে মারেন ওরা আরো 10টা ফেলে দেবে। ও তো machine, they can be easily replaced.
রাইট? এবং শত শত মেশিনের সাথে মানুষের যুদ্ধ করে যে জেতার চান্স আছে তাও কিন্তু নয়, কারণ আমরা এই ধরনের স্ট্র্যাটেজি গেম খেলি এবং দেখেছি যে এখনই যে টেকনোলজি পৌঁছে গেছে, কোনো কিলার রোবটের এগেনস্টে কোনো মানে হিউম্যান সোলজার, মানুষের যে সৈনিক, তাদের কিন্তু চান্স নেই, একদমই চান্স নেই। মানে একটা কিলার রোবট একসাথে 10টা মানুষকে একসাথে টেক কেয়ার করতে পারে, because they have so much of sensor vision and everything, they are coordinating. এটা সম্ভব না মানুষের পক্ষে। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে এটা বুঝতে হবে ভারতের লোকজনকে যে ভারত বিশাল দেশ হয়, তারা যে শান্তি এবং সিকিউরিটি পেয়েছে তার পিছনে মিলিটারি ভূমিকা আছে এবং মিলিটারি রোলটা কিন্তু আধুনিক বিশ্বে বদলে যাচ্ছে। এবং সেখানে অগ্নিবীরের মতো প্রকল্প একটা রাইট ডিরেকশনে ছিল যে সেনাবাহিনীর সংখ্যা কমানো দরকার, সেই টাকাটা অ্যাকচুয়ালি মিলিটারিতে ইনভেস্টেড হওয়া দরকার, মানে মিলিটারি টেকনোলজিতে ইনভেস্টেড হওয়া দরকার। এবং সেগুলো না বুঝে যদি লোকজন, বিরোধী পার্টি যদি ভারতের স্বার্থ না ভেবে এ ধরনের মানে সংকীর্ণ রাজনীতি করতে শুরু করে, তাহলে কিন্তু ভারতের ভবিষ্যৎ বলতে কিছু আছে বলে আমি মনে করি না। কিন্তু আমি এটাও জানি যে ভারতের লোকজন বিচক্ষণ, তারা নির্বাচনে ঠিক পার্টিকেই নির্বাচন করবে বলে আমার মনে হয়, যে যারা ভারতের সিকিউরিটির কথা সবার আগে এবং সবার প্রথমে ভাববে। Because ultimately keep it in mind, আপনি দেশ সম্বন্ধে অনেক গাইতে পারেন, কাঁদতে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু যদি ইতিহাসের দিকে তাকান, এক্সিস্টেন্স অফ এ কান্ট্রি, পৃথিবীর প্রতিটা দেশ তৈরি হয়েছে আপনাকে সিকিউরিটি দিতে। Security, giving you the security. Yes, আমি আবার বলছি, আপনাকে সিকিউরিটি দেওয়াটাই কিন্তু একটা দেশের প্রথম এবং প্রধান কাজ। এবং সেই সিকিউরিটির মধ্যে মিলিটারি সিকিউরিটি প্রথমে পড়ে, তারপর খাদ্য সিকিউরিটি, চিকিৎসা সিকিউরিটি, স্বাস্থ্য সিকিউরিটি, এগুলো গ্যারান্টি আছে। কিন্তু এই যে ফিজিক্যাল সিকিউরিটি দেওয়া, ভায়োলেন্স থেকে বাঁচানো, এটা কিন্তু একটা দেশের প্রধান এবং প্রথম কাজ, সেটা ভুলে যাবেন না।